সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় একেবারে নয়া মোড়। এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI-এর হাতে উঠে এলো DNA টেস্টের রিপোর্ট, যে রিপোর্টের আশায় ছিল এতদিন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা। আর সেই রিপোর্টে একেবারে চাঞ্চল্যকর তথ্য তা জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা। সেই দিন রাতে এই মহিলা চিকিৎসককে কতজন ধর্ষণ করেছিল তা কিন্তু জানানো হয়েছে এই রিপোর্টে, এবং কার কার সাথে এই DNA টেস্টের রিপোর্ট মিলে গিয়েছে বা কতজন জড়িত তাও কিন্তু জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা। জানাবো এই DNA টেস্টে কি রয়েছে আজকের এই প্রতিবেদনে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা সকলেই জানেন এই আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন কর্মবিরতি পালন করছে রাজ্যের জুনিয়র চিকিৎসকরা। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার জুনিয়র চিকিৎসকদেরকে তাদের কাজে যোগ দিতে বলেছে, কিন্তু জুনিয়র চিকিৎসকদের একটাই দাবি যে যতক্ষণ না পর্যন্ত আসল দোষীকে গ্রেপ্তার করা হবে বা আরজিকর কাণ্ডে এই নির্যাতিতা মহিলা সুবিচার পাবে, ততক্ষণ না পর্যন্ত তারা কাজে যোগ দেবে না। এর ফলে আরজিকরের যে চিকিৎসা পরিষেবা তা কিন্তু ব্যাহত হচ্ছে। আর এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI আধিকারিকদের চাপ দিচ্ছে যে রাজ্যের পুলিশ একজনকে গ্রেপ্তার করেছিল, কিন্তু CBI এখনও কেন একজনকেও গ্রেপ্তার করতে পারেনি। তবে তদন্ত চালিয়ে যাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা। আর এই তদন্তে একেবারে চাঞ্চল্যকর তথ্য উঠে এলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকদের হাতে। আরজিকর কাণ্ডের DNA টেস্টের রিপোর্ট হাতে পেয়ে একেবারে চমকে গেলেন CBI। নির্যাতিতা মহিলার দেহে কতজনের সিমেন পাওয়া গিয়েছে তা জানিয়ে দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা। যেটা নিয়ে অনেকেই সংশয়ে ছিল এতদিন, তা কিন্তু জানা গেল আজ। জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে কতজনের সিমেন ছিল। তবে প্রথম থেকেই একাধিক চিকিৎসক থেকে শুরু করে বিশেষজ্ঞ সকলেই দাবি করে এসেছিল যে এই যে মহিলাকে ধর্ষণ করা হয়েছে এটা কিন্তু একাই সঞ্জয় রায়ের কাজ নয়, সঞ্জয়কে বলির পাঁঠা করা হচ্ছে। এই দাবি প্রথম থেকেই কিন্তু করে আসছিল একাধিক চিকিৎসকরা। এর পেছনে আরও বড় মাথা রয়েছে, এমনই কিন্তু দাবি করছিল একাধিক বিশেষজ্ঞ থেকে শুরু করে চিকিৎসক সকলেই। আর এই আবহে একেবারে সত্যটা সামনে আনলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা। কতজনের সিমেন পাওয়া গিয়েছে তা জানিয়ে দিল পরীক্ষা নিরীক্ষা করার পর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা। দেখুন দর্শক, স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ ল্যাবরেটরিতে ধর্ষণ স্থল থেকে সংগ্রহ করা নমুনা পাঠিয়েছিল কলকাতা পুলিশ। গত 13ই আগস্ট বেনিয়াপুকুরের ওই কেন্দ্রীয় ল্যাবের দ্বারস্থ হয়েছিল লালবাজার। আরজিকর ইস্যুতে কলকাতা পুলিশের অনুরোধে তখন তারা জানিয়েছিল এক সপ্তাহের মধ্যে এর রিপোর্ট মিলবে। কিন্তু 13ই আগস্ট আরজিকর ধর্ষণ খুনের তদন্তভার কলকাতা পুলিশের হাত থেকে CBI-এর হাতে তুলে দেয় কলকাতা হাইকোর্ট। স্বভাবতই DNA টেস্টের রিপোর্ট তাই কলকাতা পুলিশের কর্তাদের সম্মতির ভিত্তিতে বর্তমানে তদন্তের দায়িত্বে থাকা CBI-কে হস্তান্তর করেছে সেন্ট্রাল ল্যাব। তার থেকেই স্পষ্ট হচ্ছে মর্মান্তিক ধর্ষণে সঞ্জয়ের ভূমিকা ছিল কি এবং তার সঙ্গে আর কেউ ছিল কি না। কীভাবে হয়েছে এই DNA test? ময়না তদন্তের সময় খুন হওয়া চিকিৎসকের দেহ থেকে নমুনা সংগ্রহ করা হয়েছিল। পাশাপাশি ঘটনার রাতে ধৃত সঞ্জয়ের পোশাক, সেমিনার রুমের নীল রঙের বিছানার চাদর, লাল রঙের দুটি কম্বল এবং ঘটনাস্থল থেকে বাজেয়াপ্ত একগুচ্ছ চুলের নমুনা সবই DNA টেস্টের জন্য পাঠানো হয়েছিল এই সেন্ট্রাল ল্যাবে। তা বিশ্লেষণ করে ধর্ষক হিসেবে সঞ্জয়কে চিহ্নিত করেছে central forensic science lab এর বিজ্ঞানীরা। তবে সেখানে কি আর কেউ ছিল? আরজিকর কাণ্ডে ডাক্তারদের একটা মহল প্রথমেই ইঙ্গিত দিয়েছিল যে এই নির্যাতিতার সঙ্গে গণধর্ষণ হয়ে থাকতে পারে। প্রথম থেকেই একাধিক চিকিৎসাবিদ থেকে শুরু করে বিশেষজ্ঞরা সকলেই দাবি করে আসছিল এই নির্যাতিতা মহিলার সঙ্গে গণধর্ষণ হয়ে থাকতে পারে। এই দাবি ঘিরেই আরজিকর কাণ্ডের যাবতীয় বিতর্ক। অভিযোগ ওঠে কলকাতা পুলিশ দোষীদের আড়াল করার চেষ্টা করছে। তাই CBI তদন্তকারী আধিকারিকদেরও এ ব্যাপারে অকথ্য আদালত গ্রহণ প্রমাণ প্রয়োজন ছিল। ওই সেমিনার রুমে বা ঘটনাস্থলে সিসি ক্যামেরা নেই, নেই প্রত্যক্ষদর্শীও। ফলে এই রহস্যের কিনারার একমাত্র রাস্তা হয়ে উঠেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI আধিকারিকের কাছে DNA test. অবশেষে সেই DNA টেস্টের রিপোর্ট হাতে এসেছে CBI-এর। তবে এরপরও সমস্যা আছে। আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় একাধিক গুজব ছড়িয়েছে, ফলে DNA টেস্টের রিপোর্ট সামনে এলেও সব বিতর্ক সংশয় মিটে যাবে না, মিটে যাবে এমনটা বলা যাবে না বা এমনটা নয়। সেক্ষেত্রে ধৃত সঞ্জয় রায়ের সম্মতি মিললে CBI হয়তো নার্কো অ্যানালাইসিসের পথে হাঁটবে। কেউ এই ভয়াবহ ঘটনা লঘু করে দেখানোর চেষ্টা করেছিল কিনা সেই তদন্ত চলছে, কিন্তু ধর্ষণে অন্য কারো উপস্থিতি যে পাওয়া যাচ্ছে না সেটা দেখিয়ে দিল DNA টেস্টের রিপোর্ট। CBI-ও কিন্তু ওই ল্যাবে DNA পরীক্ষার জন্য নমুনা পাঠিয়েছে, সেই রিপোর্ট হাতে এসেছে কিনা সে ব্যাপারে এজেন্সির তরফ থেকে এখনও কিছু জানানো হয়নি। তবে দুই রিপোর্ট এক হলে কোনো প্রশ্ন উঠবে না, কিন্তু আলাদা হলে নতুন করে বিতর্ক বাঁধবে। আর এই আবহে আরজিকর কাণ্ডে কলকাতা পুলিশের দাবিতেই সম্ভবত সিলমোহর পড়তে চলেছে, কেননা সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স বা CFSL থেকে DNA টেস্টের রিপোর্ট হাতে পেয়েছে CBI-এর গোয়েন্দারা। আর তাতে জানা যাচ্ছে, ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় ধর্ষণ করেছিল মহিলা চিকিৎসককে, কারণ ধর্ষিতার শরীরে সঞ্জয় ছাড়া আর কোনো সিমেন মেলেনি বলে বিশ্বস্ত সূত্রের খবর। আর স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ ল্যাবরেটরিতে ধর্ষণ স্থল থেকে সংগ্রহ করা নমুনা পাঠিয়েছিল কলকাতা পুলিশ। গত 13ই আগস্ট বেনিয়াপুকুরের ওই কেন্দ্রীয় ল্যাবের দ্বারস্থ হয়েছিল লালবাজার, আর সেই ল্যাব থেকেই কিন্তু এই রিপোর্ট হাতে পেয়েছে CBI। সেখানে দাবি করা হচ্ছে, ধর্ষিতার শরীরে সঞ্জয় ছাড়া আর কারও সিমেন মেলেনি, এমনই কিন্তু DNA টেস্টে দাবি করা হয়েছে। তাহলে কি কলকাতা পুলিশের দাবিতেই সিলমোহর পড়তে চলেছে? কিন্তু এখনও একটি রিপোর্ট আসা বাকি, সেই রিপোর্ট দুটি মিলে গেলেই সব সমাধান।